brahmanbariaর আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের চার নং ওয়ার্ডের শিবনগর উত্তরপাড়া গ্রামীণ অবকাঠামো উন্নয়নের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে এলাকাবাসী। দীর্ঘদিনের ভোগান্তি কাটিয়ে ওঠার লক্ষ্যে গ্রামবাসীর নিজস্ব অর্থায়নে সংস্কার করা হয়েছে উত্তরপাড়ার লোকজনের চলাচলের একমাত্র সড়কটি। মরহুম আরু ভুইয়ার বাড়ি থেকে শুরু করে হুমায়ুন ভুইয়ার বাড়ির পেছন সাইড পর্যন্ত একশো চল্লিশ ফিট দৈর্ঘ্যের এই রাস্তাটি সিসি ঢালাইয়ের মাধ্যমে সংস্কার করা হয়। স্থানীয়দের বহুদিনের দাবি ছিল, এই রাস্তাটি সংস্কার না হওয়ায় বর্ষা মৌসুমে হাঁটাচলা ও যানবাহন চলাচলে মারাত্মক ভোগান্তির শিকার হতে হতো। এবার সেই সমস্যার অবসান ঘটায় আনন্দ ও স্বস্তি প্রকাশ করেছে গ্রামবাসী। এই কাজে জমি দিয়ে বিশেষ অবদান রাখেন খারকুট দক্ষিণপাড়া গ্রামের হুমায়ুন ভুইয়া, মরহুম আরু ভুইয়ার দুই ছেলে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দুলাল ভুইয়া এবং মোহাম্মদ এরশাদ ভুইয়া। গ্রামবাসীর নিজস্ব অর্থায়নে রাস্তার সংস্কার কাজ সম্পন্ন করা হয়। রাস্তার সংস্কার কাজের সময় এলাকার গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এটি কেবল একটি রাস্তার সংস্কার নয়, বরং সামাজিক ঐক্য, প্রবাসীদের অবদান এবং মানব সেবার উজ্জ্বল নিদর্শন। তারা আরও জানান, এই ধরনের উদ্যোগ স্থানীয় উন্নয়ন ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয়ভাবে যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এলাকাবাসী। তাদের মতে, সমাজের বিত্তবান এবং প্রবাসীরা এভাবে এগিয়ে আসলে গ্রামীণ উন্নয়ন আরও গতিশীল হবে।
মানুষের উপকারার্থে আমার যতটুকু সাধ্য আমি ইনশাল্লাহ তাদেরকে বিনা পয়সা ইনশাল্লাহ আমি দিছি সামাজিক উন্নয়নের জন্য। আমি চাই তারা সুন্দরভাবে চলাফেরা করুক।
সবাই যতটুকু ছাড় দেওয়ার কারণে আজকে এতটুকু হয়েছে। আমাদের ভুইয়াবাড়ির গোষ্ঠীর থেকে এতটুকু সহযোগিতা করার জন্য এরা আনন্দিত আছে, আর আমরাও যতটুকু পারি সাহায্য সহযোগিতা করেছি। এগুলা সবের কাজ।
এই রাস্তাটা বিভিন্ন দিন অনেক বছর যাবৎ এটা চলাচলের অনুপযোগী ছিল। এটা এখানে একটা বিশাল বড় ডাউন ছিল। এই ডাউনটা আমরা গ্রামবাসীরা নিজেরা উদ্যোগে ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় এক লক্ষ টাকা একটা বাজেটের নির্ধারিত করে আমরা কিন্তু সকল গ্রামবাসীরা মিলে কিন্তু এখানে কাজ করতেছে। এখানে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে কাজটা হইতেছে। আমরা ঢালাইয়ের মাধ্যমে আজকে ঢালাই দিয়ে এসে রাস্তাটা চলাচলের উপযোগী করার চেষ্টা করতেছি। আমাদের সবচাইতে যে উপকার হয়েছে আমাদের আজকে এই রাস্তাটা আগে ছিল ছয় ফিট জায়গা, এখন আমরা আল্লাহর মধ্যে দশ ফিটের মতো একটা জায়গা নির্ধারিত করছি।
আমরা অনেক দিন যাবত এই রাস্তাটার ভিতরে অসুবিধার ভিতরে পড়ে আছিলাম, নিজেদের অর্থের এটার পিছনে খরচ করলাম। ইনশাআল্লাহ আপনাদের দোয়া, কাজটা সম্পূর্ণ হইলে আমাদের এই যে দুর্গতি এই জিনিসটা ইনশাআল্লাহ মুক্ত হবে।
করাতে আমরা এই আড়িটা উন্নত ভালো হইতেছে।
রাস্তাটা লিখি বহুদিন দিয়ে এই আড়ি কষ্ট করতেছে, তার জন্য ভালো নবাড়ির জন্য এটা বেসাবা রাস্তাটা, একটা গাড়ি উঠতে পারে না এবং উত্তরিলে না তুলিলে বেসাবার অ্যাক্সিডেন্ট হয়, এজন্য আমরা একটু জায়গা দিছি।